উনিশশো সালে আজ থেকে একচল্লিশ বছর আগে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের প্রথম প্রস্তাব দেওয়া হয়েছিল এই জাতি অনেক পানি ঘোলা করেছে অনেক অসম্মান হয়েছে অনেক মানুষের জীবন গিয়েছে গোম খোন নির্বাচন ব্যবস্থা ধ্বংস হয়েছে একচল্লিশ বছর পরে সকলে মিলে আবার তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজনীয়তা অনুভব করছে আমরা তখনই বলেছিলাম যে দিস ইজ এন ইনসেপারেবল টুইন ইনএক্সট্রিকেবলি লিঙ্কড ইন্টার টুইন আমরা বলেছিলাম ডেমোক্রেসি ফ্রি ফেয়ার নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এগুলো হলো ইনসেপারেবল টুইন একটা থেকে আরেকটাকে আলাদা করা যাবে না একটা পিলার ছাড়া যেরকম ঘর দাঁড়িয়ে থাকা যায় না কেয়ারটেকার গভর্নমেন্ট হলো এরকম একটা পিলার এটিকে সরিয়ে ফেললে অবাধ নির্বাচন সম্ভব নয় অবাধ নির্বাচন না হলে ডেমোক্রেসিও সম্ভব নয় আজকে একচল্লিশ বছর পরে যে যাই বলুন না কেন যে যতটুকুই ক্রেডিট নিতে চান না কেন মূলত রাজনৈতিক দলের নেতৃবৃন্দের এই অদূরদর্শী আচরণের ফলেই জাতিকে যা খেসারত দিতে হয়েছে এটা কনসিকুয়েন্স আকারে আমরা আদালতের সামনে তুলে ধরেছিলাম আমরা মনে করি নির্বাচনের ক্ষেত্রে জয় এবং পরাজয় মেনে নেওয়ার মেন্টালিটি অর্জন করতে হবে নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে জনগণের ভোটাধিকার স্বাধীনভাবে প্রয়োগ করবে এই ক্ষেত্রে ইফ বাট কিন্তু যোগ করার কোনো সুযোগ কোনো রাজনৈতিক দলেরই নেওয়া উচিত না আমরা এটাও মনে করি আমরা যখন এই তত্ত্বাবধায়ক সরকার চেয়েছিলাম আমরা ব্যক্তিগত কোনো স্বার্থ কোনো দলীয় স্বার্থের জন্য চাইনি আমরা চেয়েছিলাম ডেমোক্রেসি বাংলাদেশ এস্টাবলিশ হোক বাংলাদেশিক সিস্টেমটা কনস্টিটিউশনালিটিটা আস্তে আস্তে গভীর ভিত্তির উপর দাঁড়াক মাঝখানে অনেক মিসহপ হয়েছে অনেক অসুবিধা হয়েছে শেষ পর্যন্ত এখানে আমরা আসলাম ফিরে পরবর্তী দায়িত্ব হবে সকলে মিলে ডেমোক্রেটিক এনভায়রনমেন্ট ইন দ্য সোসাইটি ফ্রি ফেয়ার ইলেকশন অ্যান্ড ক্রেডেবল ইলেকশন ব্যবস্থাকে সকলে মিলে শক্তিশালী করা এখানে দলগত বিষয় নয় জামাত কিংবা বিএনপি বা অন্য দলের বিষয় নয় রাষ্ট্রের বিষয় সংবিধানের বিষয় সো উই হোপ দ্য কান্ট্রি উইল রান ইন এ ভেরি ডেমোক্রেটিক অ্যাটমসফিয়ার ইন নিয়ার ফিউচার এবং সেখানে ফ্রি ফেয়ার ইলেকশনই হবে রাষ্ট্র মূল মন্ত্র পঞ্চদশ সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে অ্যামেন্ডমেন্ট আনা হয় এই অ্যামেন্ডমেন্টটাকে আমাদের হাইকোর্ট ডিভিশন বাতিল ঘোষণা করেছেন আংশিকভাবে তত্ত্বাবধায়ক সংক্রান্ত পোড়াটাকেই বাতিল করেছেন তার বিরুদ্ধে আপিল দায়ের হয়েছে লিভ হয়েছে এই লিভ শুনানির জন্য পেন্ডিং আছে সাবজেক্ট টু কি ডিসিশন সেখানে হবে এটার জন্য অপেক্ষা করার সময় দরকার বলে আমি মনে করি তা না হলে একটা জিনিস পরিপূর্ণভাবে সেটেল হবে না একটা বিতর্ক থেকেই যাবে সেই জন্য ইনিস এন্টায়ারিটি শেষ করতে পারলে ভালো হতো আশা করি ওইটাও দ্রুত নিষ্পত্তি করা হবে আজকের রায় তো তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমটাকে বাতিল করে যে রায় দিয়েছিলেন তার রিভিউ করে বাতিল করা হলো। এর মানে কি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা বহাল করা হলো কিন্তু পঞ্চদশ সংশোধনীর মামলায় তত্ত্বাবধায়কই একমাত্র ইস্যু নয় তত্ত্বাবধায়কের বাইরেও प्रायः उन्तिसु করা হয়েছিল যার চারটির ব্যাপারে সিদ্ধান্ত দিয়েছিল হাইকোর্ট ডিভিশন বাকিগুলোর ব্যাপারে হাইকোর্ট ডিভিশন বলেছিলেন পার্লামেন্টের উপর ছেড়ে দিয়েছেন এটাকে এর বিরুদ্ধে আমরাও আপিল করেছি জনাব বদিউল আলম মজুমদারও আপিল করেছেন আরও ক্রস আপিল হয়েছে সবগুলো বিবেচনা হবে শুধু তত্ত্বাবধায়কের ব্যাপারে নয় উনত্রিশটা ব্যাপারেই বাকি সিদ্ধান্ত হবে ওই মামলা তত্ত্বাবধায়ক সরকারের যে ফরমেশন এখন আছে সেখানে লাস্ট রিটায়ার্ড চিফ জাস্টিসই হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কিন্তু এটা বর্তমানে কার্যকর হচ্ছে না আপনারা ইতোমধ্যে জানেন যে জুলাই চার্টারে যেটাকে গণভোটে পাঠানো হচ্ছে সেখানে চারটি অপশন দেওয়া হয়েছে এই চারটি অপশন যদি গণভোটে অ্যাকসেপ্টেড হয় তাহলে নতুন পার্লামেন্টে সংবিধান সংস্কার সভায় যদি এটা গৃহীত হয় তাহলে তত্ত্বাবধায়ক সরকারের ফরমেটে আমূল পরিবর্তন আসতে পারে এটা নির্ভর করবে জুলাই চার্টার গণভোটে অ্যাকসেপ্ট হলো কিনা অ্যাকসেপ্ট হওয়ার পরে সংবিধান সংস্কার সভা ওই ফর্মেটটাকে গ্রহণ করলো কিনা যদি গ্রহণ করে তাহলে বর্তমান ফর্মেট সেখানে চতুর্থ অপশন হিসেবে আছে প্রথম অপশন হিসেবে রিভাইভ বাট নট এনফোর্সেবল কার্যকর না কার্যকর হবে প্রসপেক্টিভলি প্রস্পেক্টিভ মিনিং দেয়ার বাই চতুর্দশ সংসদ নির্বাচনের পর থেকে তার আগে নয় এবং তিনি বলেছেন শব্দটা যে ব্যবহার করেছেন মাননীয় আপিল বিভাগ ক্যান অপারেট সরকার সিস্টেম ক্যান অপারেট অনলি এটা বিতর্ক এড়ানোর জন্যই এই লাইনটুকে অ্যাড করা হয়েছে যেন এটা নিয়ে আমরা এখনই বিতর্ক না করি তাহলে বর্তমান সরকার থাকবে কি থাকবে না কেয়ারটেকার গভর্নমেন্ট এখনই হবে কি হবে না এটি আপিল বিভাগ ক্লিয়ার করে দিয়েছেন আর কোনো বিতর্কের